Hello বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো রয়েছি। ঘড়িতে এখন মাত্র সকাল 6:40 আর আমরা এত সকাল সকাল মা মেয়েতে হাজির হয়ে গেছি স্টেশনের কাছে। তো এত সকাল সকাল ট্রেন ধরবো আর কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো। আপাতত এখন টিকিটটা কেটে নিয়েছি আর এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে ট্রেন ধরবো বলে। সকালবেলায় যখন টাউন সার্ভিস ধরে স্টেশনে এলাম তখন কিন্তু রাস্তাগুলো বেশ ফাঁকা ছিল, কিন্তু স্টেশনে এসে দেখছি প্রচুর ভিড়। প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। তো চলো ট্রেনে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা চেপেছি অগ্নিবীণা এক্সপ্রেসে আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে হাওড়া। তো ট্রেনে এতটাই ভিড় ছিল না যে আমরা কোনো বসার জায়গা পাইনি। আপার বার্থ যেগুলো রয়েছে সেগুলোতে বাচ্চা মেয়েগুলো উঠে পড়েছিল। আসলে সৃজাদের ডান্সের স্কুল থেকে একটা প্রোগ্রাম আছে ওই কলকাতার নেহেরু মিউজিয়ামে, তো সেখানেই আমরা যাচ্ছি সবাই মিলে। আমি একা নেই, আরও অনেকে রয়েছে আমাদের সাথে। আমরা বড়রা কিন্তু ট্রেনের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ট্রেনটা চলে এলো বালি স্টেশনে, আর এখানে কিন্তু একদম ফাঁকা হয়ে গেল ট্রেনটা। তারপর আমরা গোটা গোটা সিট দখল করে পা ছড়িয়ে বসে রইলাম ট্রেনের ভেতরে। তো চলো বন্ধুরা, এরপর তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে হাওড়ায় নেমে। বুঝতেই পারছো বন্ধুরা, আমরা কিন্তু হাওড়া স্টেশনে নেমে পড়েছি আর প্ল্যাটফর্মে বাপরে বাপ এত ভিড় যে কি বলবো, আর তেমনি গরম।
2725 Howrah Bandel local will leave platform number 5 and Howrah Bandel local 10:05 number platform से।
বন্ধুরা, তোমাদের কাছে একটা সত্যি কথা বলছি, যেটা বলতে আমার একটুও লজ্জা লাগছে না, যে আমি কিন্তু কলকাতার কিচ্ছু চিনি না। মানে সচরাচর আমরা এখানে আসা যাওয়া করি না। সৃজার মিশের মা, মানে যাকে আমরা দিদি বলে থাকি, উনি সমস্তটা চেনেন আর ওনাকে অনুসরণ করেই আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। নেহেরু মিউজিয়ামে যাওয়ার জন্য আমরা একটা এসি বাসে চাপলাম, কিন্তু তখনও পর্যন্ত এসিটা স্টার্ট করেনি বলে ভীষণ গরম করছিল। তো আমার ব্যাগের মধ্যে একটা পাখা রেখেছিলাম, তো সেটা বার করেই আমি এখন হাওয়া খাচ্ছি আর জানলা দিয়ে হাওড়া ব্রিজটা দেখছি।
বাসটা ছাড়তে কিন্তু বেশ লেট করছে, প্রায় 9:45 বেজে গেছে। আর আমাদের খিদেটাও খুবই পেয়েছিল, সেজন্য আমরা ওইখানেই মানে ওই বাস স্ট্যান্ডের ওখানেই রুটি তরকা ডিমের অমলেট খেয়ে নিলাম। তারপর বাসে উঠলাম, তো বাস চলতে শুরু করেছে। আমার কিন্তু কোনো কিছুই জানা নেই আমরা কোন দিকে যাচ্ছি। আপাতত আমরা হাওড়া ব্রিজটা ক্রস করছি, আর ওই নিচেতে গঙ্গা নদীটা দেখে আমার যে কি ভালো লাগছিল যে কি বলবো। তারপর তো বাসটা যে কোন দিকে কোন দিকে যাচ্ছে, কোন দিকে ঘুরছে আমি কিছুই বুঝতে পারছি না, শুধু বাইরের ভিউটা দেখছিলাম। আর কলকাতা তো খুব সুন্দর একটা সাজানো গোছানো শহর। ক্যামেরাটা আমি অলরেডি অন করেই রেখে দিয়েছি, যে যে দৃশ্যগুলো মানে যে যে জায়গাগুলো আমার ভালো লাগছিল সেগুলো ক্যামেরাবন্দি হয়ে যাচ্ছে। যদিও আমি এই জায়গাগুলোর কিন্তু নাম একটাও বলতে পারবো না। বন্ধুরা, তোমরা তো অনেকেই কলকাতায় থাকো আর অনেকেই এই জায়গাগুলোর নামও জানো। আমাকে প্লিজ একটু কমেন্ট করে তোমরা এই জায়গাগুলোর নাম জানিও। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেহরু মিউজিয়ামে গিয়ে।
তাই বটে, গরমে যাচ্ছে তাই অবস্থা।
কাশ্মীর মনে হচ্ছে না?
ওরা যেটা বাংলা গান করতে চাইছে, আমার যা মনে হয় অন্য সব সাবজেক্ট অনেক হয়েছে, কিন্তু বাংলা গানে হচ্ছে না।
দেখতেই পেলে বন্ধুরা, আমরা কিন্তু নেহরু মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। আর সৃজাদের পারফর্ম ছিল প্রায় বিকালের দিকে, আমরা অনেক সকাল সকাল চলে এসেছিলাম। আসলে সবার পারফর্ম তো একই সময় হবে না, কারো ফার্স্ট হাফে রয়েছে আবার কারো সেকেন্ড হাফে। তো সৃজার যেহেতু সেকেন্ড হাফে ছিল আর অন্যজনাদের ফার্স্ট হাফে, তো আমরা ঠিক করেছিলাম সবাই মিলে একসাথেই চলে যাব। হল রুমে অনেকগুলো চেয়ার পাতা আছে, তো সেখানে সৃজা বসে আছে আর আমি চলে এসেছি এখন অ্যাডমিটটা নিতে। অ্যাডমিট আমার নেওয়া হয়ে গেছে, আবার আমি সৃজার কাছে ফিরে যাচ্ছি। আর দেখো অবস্থা, এখন বাজে প্রায় 12:30, সৃজা কিন্তু ঘুমিয়ে গেছে, মানে অনেকটা সকালে উঠেছে তো তাই ক্লান্ত হয়ে গেছে। আর আমিও বললাম তোর পারফর্ম সেই বিকেল 5টার সময়, তুই এখন আপাতত ঘুমা। বেলা এখন 3:30, মা একটু টিফিন করে দিয়েছিল আমাদেরকে খাওয়ার জন্য, লুচি আর আলু ভাজা। তো সেটা আমরা ওখানে বসে বসে খেয়ে নিলাম। সৃজাকেও একটু খাইয়ে দিয়েছিলাম। তারপর সৃজা কিন্তু রেডি হতে শুরু হয়ে গেছে। আর যাদের যাদের সেকেন্ড হাফে পারফর্ম তারা সবাই কিন্তু দেখছি সুন্দর করে সাজছে। আর বাচ্চাদের না এই সাজটা দেখতে আমার খুব ভালো লাগে। সৃজাও রেডি হচ্ছে। এখন আর সৃজাকে আমাকে সাজাতে হয় না, ও নিজেই সমস্তটা করে নিতে পারে। তো দেখো আমার মেয়ে কিন্তু একদম রেডি পারফর্ম করতে যাওয়ার জন্য। আর ভেতরে কি হচ্ছে সেটা তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না। এরপর তো সৃজা ভেতরে ঢুকে যাবে, আর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে সৃজা বেরিয়ে আসার পর। শেষ নাকি সৃজা টেগোর ফাউন্ডেশন? অত শেষ হলো নাকি সৃজা পরীক্ষা কম্পিটিশন?
প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমরা সোজা ওখান থেকে আবার বাস ধরে নিয়েছিলাম, কোথাও দাঁড়াইনি, কিচ্ছু খাইনি, একদম সোজা বাসে উঠেছি। আর এখন দেখো আবার আমরা গঙ্গা নদী পার হচ্ছি হাওড়া ব্রিজ দিয়ে। আমার সত্যি খুব মনে হচ্ছিল যদি একবার গঙ্গা নদীতে যেতে পারতাম বা নিচে নামতে পারতাম, কিন্তু উপায় নেই, ট্রেন ধরতে হবে, বর্ধমান ফিরতে হবে, আর ট্রেনের টাইমটা খুব বেশি দেরিতে ছিল না।
জায়গা মতো মানে।
হাওড়া থেকে ট্রেনে যখন চাপলাম, বাপরে ভিড়, মানে বসার জায়গা শুদ্ধ পাচ্ছিলাম না, একটা ঘুপচির মধ্যে সবাই জড়োসড়ো হয়ে বসেছিলাম। তারপর যাবো কিছু স্টেশনের পরেই ট্রেনটা একদম ফাঁকা হয়ে গেছে, আর আমরা দেখলাম একটা ঝালমুড়ি উঠেছে। তো ঝালমুড়ি বানাতে বললাম, তো উনি দেখলাম ঝাল চিড়ে বানিয়ে দিলেন। মানে ওনাদের ওখানে বলছে নাকি এটাই হয়, ঝালমুড়ি হয় না, ঝাল চিড়ে হয়। আর আমাদের এতটাই খিদে পেয়েছিল যে আমরা ওটাই খুব তৃপ্তি করে খেয়ে নিলাম। কলকাতায় আসবো বলে ভোর 4:30 5টার সময় উঠেছি, তারপর থেকে সারাদিন আজ প্রচুর ধকল গেল, তবে আনন্দও হয়েছে কিন্তু খুব। আর কি বলো তো, আমি তো খুব একটা কলকাতা যাই না, তো আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর আজকে আমি যা যা করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বর্ধমান স্টেশনে নেমে পড়েছি। স্টেশনের থেকে বাইরে যাব, তারপর টোটো ধরবো, এরপর সোজা বাড়ি। বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঘড়িতে বাজছে 8:58, চলো এখন গুড নাইট, টাটা।